হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই যে সেলাই মেশিনের ফিট বা চাপ। এই যে ফিট দেখতে পাচ্ছেন, এই ফিট বা চাপ এটা আপনারা নষ্ট হলে কিভাবে বুঝবেন বা এটা কোন কোন কারণে নষ্ট হয়, এটা নষ্ট হলে মেশিনে কোন কোন সমস্যাটা দেখা দেয়। দেখুন, এটা যদি নষ্ট হয় অত্যন্ত গজে, তাহলে অতিরিক্ত এটার পরে যখন মেশিনের চাকাটা ঘোরানো হয়, এই সুই যখন উপরে নিচে আপ ডাউন করে, এটা যদি অত্যন্ত গজে যায়, নড়াচড়া করে, তাহলে কিন্তু এই সুইটা এই সুই গিয়ে চাপের উপরে বা ফিটের উপরে পড়ে, তখন কিন্তু সুইটা ভেঙে যায়। প্রধানত এইটা হয়। আর দ্বিতীয়ত যেটা হয়, এটা যদি অত্যন্ত নড়াচড়া এবং এটার এই যে নিচের সাইডটা, এই নিচের সাইডটা যদি এইভাবে খেয়ে যায়, এই যে এই ফিটটা দেখুন খেয়ে গিয়েছে, এইভাবে খেয়ে গেলে বেশি দিন বয়স হয়ে গেলে তো কি হয়, কাপড়টা সামনের দিকে যেতে চায় না, মানে মেশিনের যে গতি স্পিডে সেই স্পিডে এগোতে চায় না। তো এইটা সমস্যা হয় এই চাপের কারণে। দেখা যাচ্ছে দাঁতটা ঠিক আছে, আমি দাঁতটা বারবার নতুন লাগাচ্ছি, তারপরে কিন্তু কাপড়টা সামনের দিকে যাচ্ছে না। তখন এই চাপটার দিকে খেয়াল করবেন, এই চাপটার কারণে কাপড় সামনে কিন্তু যায় না, এটার কারণেও। তো এটা কিভাবে লাগাবেন এবং কিভাবে ঠিক করবেন, তো সম্পূর্ণ বিষয়টা আমি আপনাদেরকে ভিডিওতে দেখে ভিডিও দেখতে থাকুন। প্রথমে এটা বাজার থেকে যদি আপনার এই ধরনের সমস্যাটা হয়ে থাকে, বাজার থেকে এই যে চাপ বা ফিট আপনি নতুনটা কিনে নিয়ে আসবেন, এই ধরনেরটা কিনে নিয়ে আসবেন। তো কিনে নিয়ে আসার পরে এটা লাগানোর জন্য এই যে সামনে যে স্ক্রুটা দেখছেন, এই যে এই স্ক্রুটা, এই নাটটা, এটা একটা স্ক্রু নাট, এই নাটটা প্লাস দিয়ে এইভাবে ধরে মুড়া দিবেন। এইভাবে ধরে মুড়া দিলে এটা খুলে যাবে। তারপরে আপনি হাত দিয়ে মুড়িয়েও খুলতে পারেন, প্লাস দিয়েও খুলতে পারেন। তো আমি প্লাস দিয়ে খুলে নিলাম, হাত দিয়ে মুড়া দিয়ে। তো এটা খোলা হয়ে গেলে এই যে এটা এইভাবে বেরিয়ে আসবে। আমার এটা কিন্তু অত্যন্ত নড়াচড়া করছে, অত্যন্ত গজাগজি করছে, যার কারণে কাপড়টা সামনে যাচ্ছে না এবং মাঝে মাঝে সুই, এটার পরে সুই লেগে সুইটা ভেঙে যাচ্ছে। তো আমি এখন এটা বাজার থেকে কিনে এনেছি, কিনে এটা লাগিয়ে দিব নতুনটা। এটা নতুনটা লাগানোর জন্য এই যে আপনি নাটটা সম্পূর্ণ খুলতেও পারেন, আবার এখানে রাখতেও পারেন কিছুটা। আমি কিছুটা রেখে দিলাম। এবার এই যে এই যে এটার যে গুঁড়া, এই যে দেখুন নাটের এই পয়েন্টটা, গ্রুপটা এখানে মিলবে, এই এই জায়গাটা এখানে দিয়ে এইভাবে বসিয়ে দিবেন। দেওয়ার পরে একইভাবে প্লাস দিয়ে টাইট করে দিবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আরও কাজ আছে এটার পরে যে কিভাবে সেটিং করবেন। এই যে এবার আমি এটাকে টাইট করে দিলাম। তো টাইট করার পরে দিয়ে দেখা যাচ্ছে কি যে তারপরও দেখা যাচ্ছে যে কাপড়টা সামনের দিকে যাচ্ছে না। এবার দেখুন আমার কিন্তু নিচেই অল্প পরিমাণ, আমি যদি এই স্ক্রু ড্রাইভারটা এখানে যদি ঢুকাই এর নিচে দিয়ে, তাহলে দেখেন এটা কিন্তু সামনের দিকে যাচ্ছে না। এটা কিন্তু সামনের দিকে যাচ্ছে না, কারণটা কি, আমার এই ফিটটা অত্যন্ত নিচেই। এখন এটাকে উঁচু করব কিভাবে? এটাকে উঁচু করার জন্য এই যে দেখুন এটা কিন্তু হালকা পরিমাণ উঁচু থাকবে। যদি কারো কারো ক্ষেত্রে এই রডটা নিচের দিকে ঝুলে থাকে, এই যে এইভাবে ঝুলে থাকে, উঁচু করার পরে দেখা যাচ্ছে যে উঁচু হয় না। যদি ঝুলে থাকে নিচের দিকে, তখনও কিন্তু কাপড়টা সামনের দিকে যাবে না। তো এমন তো অবস্থায় আপনাদেরকে যেটা করতে হবে, এই যে সামনে যে স্ক্রুটা দেখছেন, এই যে ছোট্ট যে স্ক্রু, এই ছোট্ট স্ক্রুটাকে খুলে নিতে হবে। আমি স্ক্রুটাকে খুলে নিলাম।
এই যে স্ক্রু ড্রাইভার দিয়ে মুড়া দিয়ে এই স্ক্রুটাকে খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এবার দেখুন এটা খুলে এসেছে, মেশিনটার ভিতরে এমনটা দেখাবে। এইবার এটা উঁচু করার জন্য এই নিডেল মেশিনের হ্যান্ডপুলি বা চাকা, এই সাইডে যে চাকাটা আছে এই চাকাটা ঘুরিয়ে নিডেলটা এই সম্পূর্ণ উঁচু করে নিতে হবে। নেওয়ার পরে এবার এখানে দেখুন এই যে একটা স্ক্রু দেখতে পাচ্ছেন, ছোট একটা স্ক্রু, এই ফিটটা কিন্তু এই রডের সাথে জয়েন্ট। এখন এই স্ক্রুটা যদি আমি মুড়া দিয়ে হালকা একটু লুজ করে নেই, এই যে দেখুন আমি এখন হালকা একটু লুজ করে নিলাম, নিয়ে এখন যদি আমি এইটার নিচে স্ক্রু ঢুকিয়ে স্ক্রু ড্রাইভার ঢুকে যদি উপর দিকে চার্জ দিই তাহলে কিন্তু দেখুন এটা উঁচু হয়ে গিয়েছে, এটা কিন্তু ভালো পরিমাণে উঁচু হয়ে এসেছে। এখন যদি আমি এটার নিচে যদি কাপড় দেখে দেখুন স্ক্রু ড্রাইভারটা যাওয়া আসা করতে পারছে, বা আমি মোটা কাপড় এর ভিতরে যদি দিই তাহলে কিন্তু যাওয়া আসা করতে পারবে। এবার আবার এটাকে টাইট দিবেন না, টাইট না রেখে নিডেল বারটা নিচে নামাবেন। আবার খেয়াল রাখবেন যে নিডেল নিডেলের যে এই যে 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 ছোটো যে নাটটা, এই নাটটা যাতে এর সাথে সাথে লেগে না যায়। আমারটা বেশি উঁচু হয়ে গিয়েছে, তুমি হালকা একটু নিচে নামিয়ে নেবো। এখানে স্ক্রু ড্রাইভার হালকা বাড়ি দিবেন, হালকা একটু বাড়ি দিলে এই যে নিচের দিকে নেমে আসবে, নিচের দিকে নেমে এসেছে। এবার দেখুন এবার এটার এটার সাথে লাগবে না, আবার এটার সোজাসুজি থাকবে, এমনভাবে মাপটা করে নিতে হবে। তো নেওয়ার পর এবার দেখুন এখানে ভালো পরিমাণে একটা জায়গা হয়ে এসেছে। এবার দেখুন স্ক্রুড্রাইভারটা ইজিভাবে আসা যাওয়া করছে, তার মানে আপনার মোটা কাপড় এর নিচে দিয়ে আবার যাওয়া আসা করতে পারবে। তো এবার আপনি কি করবেন, এই যে যে ছোটো যে স্ক্রু, এই স্ক্রুটাকে আবার ভালো করে টাইট করে দিবেন। ব্যাস, টাইট করে দিলে আপনার এটা চাপটা লাগানো ঠিক হয়ে গেল বা মেশিনটা ঠিক হয়ে গেল। এবার আপনাদের সমস্যা সমস্যাটা সমাধান হয়ে গেল। এবার কি করবেন, এবার এটা এইভাবে লাগিয়ে দিবেন। এটা লাগানোর মধ্যে দিয়ে একটা কথা বলি, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিবেন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ বাই।